এ ভাই, কি রে ভাই, তুই এ কি করছিস তুই? এ বাবা মা এত কষ্ট করে তোকে পড়াশোনা শিখালো, নিজেরা না খেয়ে তোকে খাইয়েছে, হ্যাঁ, এমনকি তোর জন্য আমার পড়াশোনাটুকু আমি ছেড়ে দিলাম, এতে তুই ভালো করে পড়াশোনা করতে পারিস। তুই শেষে কিনা এই করছিস।
আমার ভুল হয়ে গেছে দাদা, আজকের পর থেকে আমি আর কোনোদিন মদ খাবো না, কথা দিচ্ছি, আমি ফেলে দিলাম।
এই দাঁড়া, কোথায় ফেলছিস ও? আমার কাছে দে, ও যেখানে সেখানে ফেলতে হবে না, তুই দে, ও আবার কে নিয়ে খেয়ে নেবে খুনি, দে আমি ভালো জায়গায় ফেলে দেবো, দে। ঠিক আছে যা, সোজা এখান থেকে বাড়ি যাবি, আর দ্বিতীয় দিন না দেখি এইসব, ঠিক আছে?
अच्छा।
সোজা বাড়ি যাবি, যা।
আচ্ছা দাদা ঠিক আছে, তুমিও তাড়াতাড়ি বাড়ি চলে আসবে।
শালা মদের বোতলটা নিয়ে নি, দেখি তো কোথায় ফেলছে, পরে কুড়িয়ে খাবো।
ये क्या है?
দাদা তুই?
না ভাই, মানে তুই পয়সা দিয়ে কিনেছিস, শুধু শুধু ফেলে দেবো?